যারা ঢাকা বোর্ড থেকে আজকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে এসেছো, একবারে 100% সঠিক উত্তর দেখবা ইংরেজি দ্বিতীয় পত্র। ওকে, চলো আমরা দেখি কথা না বলে। একের উত্তর with, of, in, on, among, তারপরে in, by, of, without, from. আশা করি সকলে সাবস্ক্রাইব দিয়ে রাখবা, এটা বলতে হবে না, কেননা এইভাবে উত্তর দিয়া থাকি আমি প্রতিদিনই। তো দুইয়ের উত্তর had better, have to, was born, এভাবে let on, it, what is light, as soon as there, এভাবে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও যাতে বুঝতে সহজ হয়, তোমরা বুঝতে সহজ হয়। তিন নংয়ের উত্তর এখানে দেওয়া আছে, দেখো কনফিডিং সেন্টেন্সগুলোর উত্তরগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে সেন্টেন্সগুলোর। ওকে, পরবর্তীতে দেখি চারের উত্তর, চারের রাইট ফর্ম ভার্ব আসে, রাইট ফর্ম ভার্বের উত্তরগুলো এনে দেওয়া আছে, একবারে এন পর্যন্ত দেওয়া। ওকে, দেন আমরা পাঁচ নংয়ের ন্যারেশন, ন্যারেশন একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই ন্যারেশনটা তোমাদের অনেক কঠিন আসছে ঢাকা বোর্ডের জন্য, অন্য বোর্ডে আবার সহজ আসছে। তো দেখো এখানে ন্যারেশনের উত্তরগুলো সুন্দর করে দেওয়া হয়েছে। তো একটু কঠিন হলেও তোমরা মিলায় নাও যে পাঁচে পাঁচ পাইবে কিনা, কত মার্ক পাইতে পারো 100-র মধ্যে কমেন্টে জানিয়ে দাও। ছয়ের উত্তর দেখি, ছয়ের উত্তর এইখানে এন জে পর্যন্ত দেওয়া আছে, প্রথমটা আওয়ার, হ্যাঁ, দ্বিতীয়টা গ্লোবাল, এইভাবে সুন্দর করে দেওয়া আছে। সাতের উত্তর দেখি, সাতের উত্তর হলো হ্যাঁ ইনফ্যাক্ট, এগুলা দেওয়া আছে। ইন অনস বা ইন the past, এই দুইটার থেকে যেটাই দাও সেটাই হবে। অনস তো আগে অথবা ইন the past মানে আগে বোঝায়, ঠিক আছে? আশা করি বুঝতে। এখানে তিনটা আছে দেখছো, at present, now at this, now, এই যেটাই দেওয়া হয়ে যাবে। ওকে, এরপরে দেখি আমরা 7 নং দেখি গেল 8 নং। 8 নং আছে কি সাফিক্স প্রিফিক্স না, হ্যাঁ কি আসে দেখি আমরা, ও সিনোনিম অ্যান্টোনিম, সরি সাফিক্স বলে ফেলছি কেন, সিনোনিম অ্যান্টোনিম 15টা আসছে, 14টা আসছে, 14টার মধ্যে 14টা হইলে পাইবা 5 মার্ক, 7 মার্ক, একটার জন্য হাফ মার্ক করে। ওকে, এখানে উত্তর দেওয়া আছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ওকে, এই নিয়ে কিন্তু কত 9 নংয়েরটাও দেওয়া আছে, তোমরা সবগুলা দেখে মিলায় নাও। ওকে, আমি আবার দেখাচ্ছি, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো।